হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। ঈশ্বর আশীর্বাদে আমিও ভালো আছি। তার সাথে সাথে কিন্তু আমি আজ একটু আনন্দেও আছি, তার কারণ আজ আমি চলে এসেছি মেলাতে। আজ আমার সাথে সাথে তোমাদেরও এই মেলাটা আমি ঘুরিয়ে দেখাবো। এই মেলাটা হচ্ছে রানাঘাটের আয়াসতলার যেখানে হাট হয় সেই হাটের মাঠটা।
তে
প্রত্যেক বছর এই বাসন্তী পঞ্চমী থেকে শুরু করে এই মেলাটা কিন্তু এক মাস যাবৎ হতেই থাকে।
এই
এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মা দুর্গারই আরেকটা রূপ। ঠাকুর দেখালাম, এবার সবাই প্রণাম করে নাও।
আর
আর এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, মেলার এই জায়গাটায় বা যে কোনো দোকানেই হোক না কেন, এমন ধরনের সাজিয়ে রাখা কানের যদি মেয়েরা দেখতে পায়, হুম বিশেষ করে মেয়েরা, তবে চোখ কিন্তু সেখানেই থমকে যায়। এই রকম ইয়াররিং কিন্তু মেয়েদের কাছে ইমোশন। পুরো মেলাটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার আগে বলো তো কে কে সাবস্ক্রাইব করোনি এখনো পর্যন্ত আমার চ্যানেল?
টি
যারা যারা এখনো পর্যন্ত বাংলা জে এম এম এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো এবং নোটিফিকেশান অল করে রেখো, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই না সবার আগে যেন তোমার কাছে পৌঁছে যায়।
কেন এই
এই ফুচকার দোকানটা আমাদের বাজারেই ইনি বসেন। দশ টাকার তখন সাতটা ফুচকা দেয়, কিন্তু মেলায় যেতেই উনি বলছে পাঁচটা ফুচকা, তবুও আমাকে একটা ফ্রি দিয়েছে।
আর
এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই রকম ফুলের তোড়ার দোকান দুটো মেলায়।
আর
এই দুটো দোকানের সামনেই আমি চুপচাপ গিয়ে দাঁড়িয়ে দেখছি, কিন্তু কিচ্ছু নিতে পারছি না, এত দাম বলছে। আর এই যে দোকানটা দেখছো, সেম এই দোকানটাতেও তাই, এত সুন্দর সুন্দর টেডি, কিন্তু ছোট, তবুও এক একটার দাম আড়াইশো টাকা করে চাইছে, এই জন্যই আর নিলাম না।
তো
আর মেলার এই টেডিগুলো খুব বেশি দিন টেকেও না, ছিঁড়ে যায়, ফেটে যায়। তার থেকে বরং আমাদের রানাঘাটের ভাংড়াপাড়ার মোড়ে এর থেকে ভালো, ঢের ভালো টেডি পাওয়া যায়। মেলাতে কিন্তু আজ আমার ফার্স্ট নয়, এর আগেও আমি দুদিন এসেছিলাম। সেই দুদিন এসে আমি ভেবেই রেখেছি যে এই দোকানটার থেকে অবশ্যই আমি কিছু না কিছু নিয়ে যাব। মাটি দিয়ে তৈরি করা এক একটা জিনিস এত সুন্দর, তোমার দেখলেই মনে হবে প্রত্যেকটা জিনিস আমি ঘরে গিয়ে শোকেসে সাজিয়ে রাখি। দেখতে যেমন অনেক সুন্দর, দামটাও কিন্তু অনেকটাই বেশি। যদিও দাম বেশি হোক না কেন, আমার যেহেতু পছন্দ হয়েছে তাই আমি তো বাড়িতে নিয়েই যাব। তাই এক জোড়া ময়ূর এবং ময়ূরী নিয়ে নিলাম।
আর
আর এই এক জোড়া ময়ূর এবং ময়ূরের দাম নিয়েছে আমার কাছ থেকে মাত্র ষাট টাকা। এই মাটির পুতুলের মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে আমাদের দেশের বিভিন্ন জায়গার সংস্কৃতির যে জিনিসগুলো সেগুলো কিন্তু এই মাটির জিনিসগুলোর মধ্যে দারুণভাবে ফুটে উঠেছে।
এই আমার
আমার তো ওই জিনিসগুলো মনে হচ্ছিল সবগুলো বাড়িতে নিয়ে আসি।
এই
মেলাতে কিন্তু নানান ধরনের জিনিসপত্র উঠেছে।
এই
জিনিসগুলো দেখে আমার একটাই কথা মনে হচ্ছে, ছোটবেলায় আমি মেলাতে গেলে ওই ডাইসের মধ্যে যে মেহেন্দিগুলো ছিল না, সে হাতের মধ্যে ছাপ দেওয়া, ওইগুলো কিন্তু আমি মাস্ট, মানে আমাকে করতেই হবে। মাকে আমি ধরে বেঁধে ওখানে নিয়ে যেতাম। তো ওইগুলো মনে হচ্ছে ওই টাকাটা নষ্ট না করে যদি আমি এইগুলো সামনে পেতাম, এইগুলোই অনেক বাড়িতে নিয়ে আসতাম।
কিন্তু
তখনের দেখা চোখ আর এখনের দেখা চোখের মধ্যে এখন আমার বিস্তর ফারাক রয়েছে। বয়সের সাথে সাথে বুঝতে পারা, ভালো লাগা জিনিসগুলো অনেকটাই পার্থক্য এখন আগের থেকে।
আগের
সে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, এবার বাস্তবে আসি। এই মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, সেগুলো আমার কাছে অনেকটাই ইউনিক লাগলো।
আর
তাই গত দুদিন আগে যখন আমি আমার শাশুড়ি মাকে নিয়ে মেলায় এসেছিলাম, তখন মাকে বলছিলাম যে এই মেলা থেকে এইবার আমি অনেক জিনিস কিনে নিয়ে যাব। এই কাচের যে গ্লাসগুলো দেখতে পাচ্ছ, এইগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই কিন্তু পাওয়া যায়।
এই
কাচের কাপগুলো আমার এত ভালো লেগেছিল। তাছাড়াও কিন্তু অনেক স্টাইলের, অনেক ধরনের, বিভিন্ন ধরনের কিন্তু কাচের গ্লাস, এই বাটি, তারপর এই কাপগুলো দারুণ সুন্দর পাওয়া যাচ্ছিলো। আমার এগুলোর থেকে তো চোখই সরছিল না। সব থেকে বড় কথা, এমন লাইট লাগিয়েছে, এত কাচ দেখতে দেখতে আমার চোখ তো রীতিমতো ধাঁধিয়ে যাচ্ছিল। আমি এখনও বাড়িতে এসে ভিডিওতে ভয়েস দিতে দিতে আমি ভাবছি যে যা, এইগুলো কেনা হলো না, সেগুলো কেনা হলো না, এখন আমার বাড়িতে এসে মনে পড়ছে। সে যাই হোক, এখনও পনেরো ষোলো দিন টানা মেলাটা হবে, আমি পরেও কিন্তু জিনিসগুলো গিয়ে নিয়ে আসতে পারব, তাই সেটা নিয়ে আমি আফসোস করছি না আপাতত। এত এত জিনিসপত্র তো তোমাদের আমি দেখাচ্ছি, কিন্তু আমি মেলা থেকে কি কি জিনিস নিলাম আমি এই ভিডিওর শেষে একদম বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। তার জন্য কেটে কেটে ভিডিওটা না দেখে, স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। এই দোকানে কাকুটাকে গিয়ে কিন্তু আমি বিরাট জ্বালিয়েছি, নিয়েছি এখান থেকে একটা জিনিস, তবুও প্রচুর জ্বালিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত আমি একটা জিনিস নিয়েই ঠকে গেছি। এই দোকান থেকে আমি একটা চাকু নিয়েছিলাম পঞ্চাশ টাকায়, কিন্তু কিছুক্ষণ আগিয়ে গিয়েই দেখি একটা দোকানে চল্লিশ টাকায় সেম চাকু বিক্রি করছে। তখন আমার কিন্তু আর আফসোসের সীমা ছিল না। দশ টাকা এদিক ওদিক হয়ে গেলে অসুবিধা নেই, কিন্তু মেলায় এসে ঠকে গেলে কিন্তু এর থেকে আফসোস আর কিছু হয় না। এই যে দেখতে পাচ্ছ, কাকু কিন্তু ওপাশ থেকে আমার জিনিসটা প্যাক করে নিয়ে চলে আসছে। ছোটোবেলায় যখন মেলায় যেতাম, মনে পড়ছে মায়ের সাথে মা বলতো যে মেলায় গিয়ে যদি কিছু খেতে চাস অথবা কিছু কিনতে চাস তাহলে এখনই বল, আমি কিন্তু মেলায় নিয়ে যাব না। কিন্তু মেলায় যাওয়ার পরে সবথেকে বেশি মা নিজেই বলতো, কি কিনবি বল, কি খাবি বল। এই মেলায় গিয়ে তো আর সেই জিনিসটা হবে না, নিজে থেকে নিজেকেই কিনতে হবে নিজের জিনিসগুলো।
কি
কিছুক্ষণ আগে বলছিলাম না, মেলার মধ্যে আরও একটা ফুলের দোকান রয়েছে, আর্টিফিশিয়াল ফুল, ঘরে সাজালে তো দারুণ লাগে এইগুলো। কিন্তু এই মেলার মধ্যে এই দুটো দোকানেই এত দাম বলছে এইগুলোর যে নেওয়ার একদমই সম্ভব হচ্ছে না। কিন্তু আমার খুবই ইচ্ছে ছিল এগুলো একটু নেব, দেখি সামনের দিনে আরও তো সময় আছে, নেওয়া যায় কি না। এই মেলাতে কিন্তু হরেক মাল দশ টাকা, দশ টাকা নয় সাত টাকা থেকে শুরু, সাত টাকা থেকে শুরু করে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত রয়েছে। তো এইখানে কেবল এই হরেক মাল বা এই খাবারের জিনিসগুলোই নেই, তাছাড়াও কাঠের দোকান রয়েছে।
তাছাড়াও
দেখতে পাচ্ছ এই ধারালো জিনিসগুলো, যেমন দা, কাঁচি, তারপরে এই ধারালো ধারালো জিনিসগুলোও রয়েছে। তাছাড়াও ওই সাইডেও রয়েছে কিন্তু খাট, তারপরে আলনা, এই এই জিনিসগুলো রয়েছে। আমি ওই সাইডটা যাইনি, তাই তোমাদের দেখাতে পারছি না।
এখান থেকে কিন্তু আমি আমার কাজের কয়েকটা জিনিস নিয়ে নিলাম।
এটা কিন্তু কাছে পিঠে অনেক দোকানেই আমি খুঁজেছি, পাইনি। মেলাতে যখন পেয়েছি, আমি যতই দাম হোক এটা নিয়ে যাব।
বাড়িতে
বাড়িতে অনেক দিন একঘেয়ে জীবন কাটাচ্ছিলাম, আজ অনেক মানুষের সমাহারে এসে খুব ভালোই লাগছে।
মেলা
মেলা ঘুরে কেনাকাটা করতে করতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। এদিকে কেনাকাটার আনন্দে ভুলেই গেছি আমাকে আবার বাড়িতেও যেতে হবে। না না, আর বেশি দেরি করব না, এবার বাড়ির দিকেই যাব।
তার
তার আগে তোমাদের আরও কিছুটা দোকান দেখাই।
এই
যে দোকানগুলো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু সব হরেক মালের দোকান। দশ টাকা থেকে শুরু করে সাত টাকা পর্যন্তও আছে। আমার মনে হয় পরের বছর আর সাত টাকা বা দশ টাকা দিয়ে কোনো হয়তো জিনিস কেনাকাটা যাবে না।
ধীরে
ধীরে ধীরে যত দিন যাচ্ছে তত বাজার মূল্য এত বেড়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম এত বেড়ে যাচ্ছে, সাত টাকা দশ টাকার একদম ছোঁয়াই যাবে না হাতে।
ওই
ওই যে দেখতে পাচ্ছ বোর্ডটার মধ্যে লেখা সাত টাকা অথবা দশ টাকা, ওই দোকানটাতে কিন্তু সাত টাকা থেকেও জিনিসপত্র পাওয়া যাচ্ছে। অনেক ঘুরেছি বাবা, রাত নটা বাজতে গেল, এবার বাড়ির দিকে যাওয়া যাক।
ছিল।
তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িতে চলে এলাম। এই যে এই এই জিনিসপত্রগুলো আমি কিনেছি। আর এই যে দুটো জিনিস দেখছো, ক্লিপ আর ছোট ছোট দুটো পুতুল একসাথে, এইটা কিন্তু আমাকে আমার একটা বাচ্চা স্টুডেন্ট গিফট করেছে মেলায় দেখা হয়ে, ওর নাম আখি। চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাকে ভালোবাসা দিতে থেকো। চেষ্টা করব সামনের দিনে আরও ভালো ভিডিও দেওয়ার।